কি গো, মুখটা একদম শুকনো শুকনো লাগছে কেন?
খিদে পেয়েছে।
আহ, মুখটা একদম শুকিয়ে গেছে মুখটা, দেখি তাকাও।
শুকিয়ে যাক, আমি তোমার গালগুলো নাও না, দেখাও খাবারটা কি হয়েছে।
কি খাবার হয়েছে? খাবারটা না দেখাচ্ছি, সে হোক না নিরামিষ আমিষ যাই হোক, কিন্তু মুখটা একদম শুকিয়ে গেছে, চোখগুলো বসে গেছে।
আজকে নিরামিষ। চোখগুলাই বসে গেছে, কিন্তু মুখ শুকায়নি।
চোখগুলো একদম বসে গেছে।
চোখগুলোই বসে যাচ্ছে, মানে চোখগুলো ওই চাপ আছে।
চাপ, জীবনে চাপ থাকবে না, কাজের চাপ থাকবে তো ভালো। তুমি দেখো, আমি ভাবলাম আজকে সকাল সকাল আমি আসবো, একটার মধ্যে ঘরে চলে আসবো। ঘরে এলাম কটা? 2:20 না 25,
বন্ধুদেরকে দেখাও কি কি হয়েছে।
1.5 ঘন্টা লেট। আজকে কি কি হয়েছে দেখি। আহা হা, ডাঁটা পোস্ত ঝোল ঝোল করে, বাপরে বাপ, এটা বাসুদেব পুরো রান্না করে ফেলেছে পুরো।
পোস্ত
বাস ডাঁটা পোস্ত, আহ,
আর ঢেঁড়স ভাজা আর ঘি।
ধ্যান হয়ে ঘি আর এখানে ডাল সেদ্ধ।
হ্যাঁ, আজকে একটাই তরকারি,
আমি তো বললাম কাজের চাপ আছে, মেশিনে কাজ আছে, তুমি একটাই তরকারি করো, তাও তো একটা দুটো তিনটে তিন চারটে আইটেম হয়ে গেছে।
ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে পোস্ত। হ্যাঁ,
সজনে গাছ আমার ভিন্নাদুতে ঘরের সামনে যে গাছটা আছে, গাছটাতে আমাদের প্রকাণ্ড সজনের গাছ ছিল। তো যখনই ডাঁটা পাড়তে উঠতাম, হ্যাঁ যাচ্ছে, যখনই ডাঁটা কাটতে উঠতাম না, আমি একে ওকে সবাইকে দিয়ে দিতাম, যে বলে দুটো ডাঁটা দে, যাও নিয়ে চলে যাও।
থালাটা দেখা যাচ্ছে আমার,
ও বলতো দুটো ডাঁটা দে, যাও নিয়ে চলে যাও।
সবাই দিয়ে দিতে।
আমি একে ওকে দিয়ে দিতাম, চাইছে মানুষ গাছের ডাঁটা, যাও নিয়ে চলে যাও, দেবো না। মা দিদা বলতো, এই কেন দিচ্ছিস, ও তো ডাঁটা দিয়ে দিলে আমি কি হবে, বলছে ওদেরও তো গাছে আছে। বললাম, আছে থাক না, তখন তো আছে দিলাম, যখন না থাকবে না তখন ওদের একটা আমরা আনবো। ওরা দেয় না, সে দেয় না, দেয় না, মানে থাক কিছু নাই।
বলো
তোমার মধ্যেই না আমার মনটা ছোট থেকে উদার।
কার মতো?
তোমার মতো।
আমি উদার কোথায় হলাম? তুমি উদার ছোট থেকে।
অবশ্যই অবশ্যই তুমি উদার। উদার মানে কি, যে শব্দ দিয়ে দিলাম সেটা নয়, অপরের দুঃখে যে কাঁদে, অপরের দুঃখে যে ব্যথিত হয়, সেই হচ্ছে উদার মনের মানুষ। উদার কাকে বলে? উদার মানে, উদারতা মানে এই নয় যে আমার যা কিছু আছে তাকে দিয়ে দিলাম বলে আমি উদার হয়ে গেলাম, সেটা নয়। কিন্তু আমার তো দেওয়ার মধ্যে কিছু নেই, আমি তাকে কি দেবো, তবুও আমি তার দুঃখে ব্যথিত হচ্ছি, তার দুঃসময়ের সাথী হচ্ছি, সেটাও একটা উদারতা, বুঝলে?
এই যে মানুষের, কোনো মানুষের খারাপ লাগা, বয়স্ক মানুষদিকে দেখে কষ্ট, বুড়ো মানুষের কষ্ট।
মানে দেখো, পুজো দিয়ে কালকে পুজো দিতে গেলাম, আমি তো, আমার তো ভিআইপি কার্ড ছিল, আমি তো ঢুকে পড়লাম, কার্ডটা আমার লাগলোই না, আমি তো কার্ড দুটো ফেলে দিতে পারতাম। কেন আমি খুঁজে খুঁজে লাইনের শেষে গিয়ে দুটো বয়স্ক মানুষকে দুটো কার্ড দিলাম, ওনাদের উপকার হবে, হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা, বয়স্ক মানুষ ওনারা থাকতেই পারে, রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, আর মানুষ আপনারা যান, লাইন লাগবে না, আপনারা গিয়ে পুজো দিন।
ওর সঙ্গে যদি দুজন থাকতো
তাহলে দিতাম না, দুজনকে তো যেতে দেবে না,
একটা গাড়িতে একজন।
একটা কার্ডে একজন। ওই জন্য তো জিজ্ঞেস করে নিলাম যে আপনি কি একা আছেন? বললেন হ্যাঁ আমি একা আছি। যান চলে যান। এটাও একটা উদারতা, বুঝলেন? যাই হোক, আমি সত্যি ছোট থেকে আমার মানে টান মায়া গরিব মানুষের প্রতি, জীবজন্তুর প্রতি খুবই ছিল। ছিল বলাটা ভুল,
জীবজন্তুর প্রতি, জীবজন্তুর প্রতি ছিল না।
আমি মারতাম না গরু ফরু কোনোদিন।
এই রাস্তায় কুকুরকে খেতে দেওয়া এটা ছিল।
ছোটবেলাতে কুকুর মারতাম, যখন জ্ঞান হয়নি আর কি, যখন জ্ঞান হলো তখন থেকে আর মারতাম না, না ওদের লাগে। হ্যাঁ, পো করে ঢিল নিয়ে ছড়ে দিলাম, বোঝাতো বাড়িতে বাবা যে না আমি ছুটতে নেই, ওদের লাগে, গাছের পাতা ছিঁড়বে না, গাছের পাতা ছিঁড়লে গাছে লাগে, ডাল অকারণে ডাল ভাঙবে না।
আগে কুকুরের প্রতি ভালোবাসা একটা কুকুরের প্রতিই ছিল, আমাদের বাড়িতে যে ছিল, বাকি সবাইকে তার জন্য অত ভালোবাসতাম না।
হ্যাঁ, বাকি সবাইকে
এখন মনে হয় যে রাস্তায় যে কুকুরই দেখি তার প্রতি ভালোবাসা, মানে ভালো লাগে।
এখন সবার প্রতি, হ্যাঁ, যে কোনো জীবজন্তুর প্রতি।
মনে হয় সামনে দোকান থাকলে বিস্কুট কিনে খাওয়াই,
তাই তো।
হনুমান দেখলে
দিলে সবাই তাড়া করে, I I I I, কিন্তু ওরা খাবার পায় না বলেই আসে, ওদিকে তো খেতে দিতে হবে না, শুধু গাছের পাতাগুলি ছিঁড়ে ছিঁড়ে খায় বেচারা, পেটের জ্বালা জানো।
তুমি খাও খাও। এটা আন্নিক করছো, আন্নিক
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে না।
মাথা হারানো এই যে
বলে গুরুকে গুরু গিয়ে করলে, বলে গুরুকে যদি ডাকা হয় ব্যাস সবাইকার ইয়ে, আর কোনো
থালাটাকে নাড়াবে, কতবার যে থালাটা নাড়াবে। হ্যাঁ, আর ঢেঁড়সটা মাখবে না।
অনেকদিন পর স্যারের সঙ্গে দেখা হবে। বাবু যদি প্যান্ট ফ্যান্ট খুলে পরে আছে, প্যান্ট পরবে কেন? প্যান্ট বাবা বলছে, স্যার বলছে প্যান্ট পর, বলছে কেন প্যান্ট পরবো না, তোকে ভালো লাগে থাক। তাই একটু পরে দিয়ে প্যান্ট পরে চলে এলো।
এখন ওপেন ওপেনই হবে
হ্যাঁ, একটা গেঞ্জি, গেঞ্জিটা এই পর্যন্ত হেভি লাগছে দেখতে। আর তিনটে বল পেয়েছে, আর কি খুশি ঘপ করে জড়িয়ে ধরে যায়, বাবু তুমি বল নিয়ে এসছো, ও বিশাল আনন্দ।
বললে না, এটা গিফট।
বললাম মেলার গিফট, ঘরে খেলছে।
এত ভাত দিয়ে দিলে, আমি তো বলতে মনে নেই এত ভাত খাবো না।
কেন?
চিড়ে খেয়ে পেট তো লোড, একদম খিদেই পাইনি। জল তো মেরে দিয়েছি, 1.5 লিটার জল মেরে দিয়েছি আমি, 1.5 লিটার জল খেয়ে নিয়েছি। স্যারের ঘরে গিয়ে এক গ্লাস জল কোয়াশ, দিদি জানো না খেয়ে ছাড়ে না স্যার। আচ্ছা আবার দুটো মিষ্টি, আমি আর খাবো না, বলছি না, খাও স্যার তো জানিস না খেলিয়ে খাও, খেতে হলো একটা খেলে খাওয়া যাবে, পোস্তটা ঝোল হয়ে গেছে। যাকে একদিন খেয়ে নাও কষ্ট করে, কাল থেকে তুমি আবার ভালো করে রান্না করো। হ্যাঁ, রাগ হচ্ছে না তো
ঠিক আছে বন্ধুরা,
যে আমি রান্না করেছি খাচ্ছি?
আপনারা খাওয়া দাওয়া করুন, আপনারা ভালো থাকবেন। যারা ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর একটা কথা বললেন না, আসল কথাটা, আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমাদের এই তুচ্ছ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে আমরা চিরঋণী হয়ে থাকবো।
এই ভিডিওটা কিছু শিক্ষণীয় কিছুই নেই, তবু করছি যে এখান থেকে আপনারা কিছুই শিখতে পারবেন না।
অ্যাকচুয়ালি আমরা
অনেকজন তো কিছু শেখার জন্য ভিডিও করে, কিন্তু
এক্স্যাক্টলি তাই, সেরকম নেই, আমরা জানি না সেরকম, কতটুকুই বা জানি, কিছুই জানি না,
আমরা সেটা চেষ্টা করি যে কিছু কিছু সবার থেকে শিক্ষা নিতে হয়। আমরাও এমন কিছু জানি যেটা আমরা বুঝতে পারছি না, জানি না।
কি জানি কি জানি কিছুই জানি না, সামান্য নগণ্য মানুষ। যাই হোক, আর কথা বাড়াবো না। আপনাদের আরো একবার বলছি, আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমাদের তুচ্ছ ভিডিওটা, নিম্নমানের ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে চিরঋণী হয়েই থাকবো। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।